প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে জামায়াতের গণ অবস্থান কর্মসূচি ঘোষণা। কলম্বোয় একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠানে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী। পঁয়তাল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া। বিরল দিনে শুরু হচ্ছে এবারের রোজা। মিয়ানমারের জান্তার নির্বিচার হামলায় তিপ্পান্ন বেসামরিক নিহত। ফ্রান্সের চিকিৎসকের যৌন নির্যাতনের শিকার দুশো ছাপ্পান্ন শিশু। নিরাপত্তা ইস্যুতে স্থগিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কনসার্ট। আওয়ামী সরকারের উৎখাতের কারণ উঠে এলো জাতিসংঘের প্রতিবেদনে। ডলারের বিকল্প ভাবলেই একশো পঞ্চাশ শতাংশ শুল্ক, ব্রিক্সকে ট্রাম্পের হুঁশিয়ারি। দেশব্যাপী মহান একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদদের স্মরণ। চট্টগ্রামে মাঝপথে বন্ধ হলো একুশের কবিতার অনুষ্ঠান, শিল্পকে করা হলো হেনস্থা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে পঁচিশে ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। বেলা দুইটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত এই কর্মসূচিতে জামাত আমির ডক্টর শফিকুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এই কর্মসূচির আহ্বান জানিয়েছেন। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর ইন্ডিপেন্ডেন্স স্কয়ারে বাংলাদেশের হাইকমিশন মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করেছে। একুশে ফেব্রুয়ারি আয়োজিত এই অনুষ্ঠানে দেশটির প্রধানমন্ত্রী ডক্টর হরিণী অমরসূরিয়া উপস্থিত ছিলেন। শ্রীলঙ্কার শিক্ষা মন্ত্রণালয়, জাতিসংঘের স্থানীয় দফতর ও শ্রীলঙ্কা স্কাউটস অ্যাসোসিয়েশনের সহযোগিতায় বাংলাদেশ দূতাবাস এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে রাজনৈতিক, সাংস্কৃতিক, বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, ছাত্রছাত্রী ও স্কাউট সহ বিভিন্ন স্তরের মানুষের অংশগ্রহণ ছিল। এবছর প্রতিপাদ্য ছিল language for peace and harmony.
মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা আটষট্টি বিদেশিকে আটক করেছে সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। আটকদের মধ্যে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি, ষোলো জন পাকিস্তানি এবং সাতজন ভারতীয় ছিল। তারা পর্যটক হিসেবে প্রবেশের দাবি করলেও ইমিগ্রেশন কাউন্টারের দিকে না গিয়ে বিমানবন্দরের খাবারের দোকান ও অন্যান্য স্থানে ঘোরাফেরা করছিলেন। পরে তাদের কাগজপত্র যাচাই করে নোটিশ টু লিভ দিয়ে ফেরত পাঠানো হয়। আগামী পহেলা মার্চ রমজানের চাঁদ দেখা দিলে তা তেত্রিশ বছর পর পর হওয়া একটি বিরল ঘটনা হবে, কারণ ওই দিন আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন ও ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একসঙ্গে হবে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো আটাশে ফেব্রুয়ারি রমজান মাসের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে এবং যদি চাঁদ দেখা যায় পহেলা মার্চ হবে রমজান মাসের প্রথম দিন। জ্যোতির্বিদরা জানিয়েছেন, আটাশে ফেব্রুয়ারি রাতে চাঁদ দেখা গেলে তারাবির নামাজ পড়া হবে। মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় গত দশ দিনে অর্ধ শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া আরও আশি জন আহত হয়েছেন। দশ থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত ফাইটার জেট, হেলিকপ্টার ও প্যারাগ্লাইডার সহ বিভিন্ন বিমান পঁয়ত্রিশটি আক্রমণ চালিয়ে স্কুল, বাস্তুচ্যুত মানুষের শিবির, হাসপাতাল এবং ধর্মীয় স্থান লক্ষ্যবস্তু করেছে। সংবাদ মাধ্যম দ্য ইরাবতী জানিয়েছে, নিহতদের সবাই বেসামরিক নাগরিক। ফ্রান্সের চুয়াত্তর বছর বয়সী শল্য চিকিৎসক জোলু স্কোয়ারেনকের বিরুদ্ধে দুশো নিরানব্বই রোগীর যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। তিনি পঁচিশ বছরেরও বেশি সময় ধরে একশো এগারোটি ধর্ষণ ও একশো উননব্বইটি যৌন নিপীড়নের ঘটনায় জড়িত বলে অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগীদের মধ্যে দুশো ছাপ্পান্ন জনই পনেরো বছরের কম বয়সী শিশু। বেশিরভাগ ক্ষেত্রে তিনি রোগীদের অচেতন অবস্থায় নির্যাতন করতেন। তিন দশক ধরে খ্যাতনামা চিকিৎসক হিসেবে কাজ করলেও তার সুনামের আড়ালে লুকিয়েছিল এই ভয়াবহ অপরাধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দেশের অন্যতম বৃহৎ উন্মুক্ত কনসার্ট রিবিল্ডিং the nation. তবে তা হঠাৎ করে স্থগিত করা হয়েছে। বাইশে ফেব্রুয়ারি রাজধানীর পুরনো বাণিজ্য মেলা মাঠে কনসার্টটি হওয়ার কথা ছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে একদিন আগে স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। আয়োজকরা জানান, খুব শিগগিরই নতুন তারিখ সহ বিস্তারিত তথ্য জানানো হবে। জাতিসংঘের অধিকার অফিস জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্টের প্রথম দিকের ধারাবাহিক ঘটনাবলীর কারণে বিগত সরকার উৎখাত হয় এবং নিরাপত্তা বাহিনীর তৎপরতা বিক্ষোভকে পুনরায় উস্কে দেয়। রিপোর্টে বলা হয়েছে, কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের দাবির বিষয়ে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত আসতে অনেক দেরি হয়েছিল এবং শেখ হাসিনার ভাষণ বিক্ষোভকারীদের কাছে কুটিল মনে হয়েছিল।
দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই সরকার হাইকোর্টের কোটা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের অনুমতি দেয়, যা বিক্ষোভের সূত্রপাত করেছিল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতসহ চারটি ব্রিক্স দেশকে একশো পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। ট্রাম্প বলেছেন, ব্রিক্স দেশগুলো যদি মার্কিন ডলারের বিকল্প মুদ্রা তৈরি করার চেষ্টা করে তবে তাদের পণ্যের উপর এই শুল্ক আরোপ করা হবে। তিনি আরও বলেন, ব্রিক্স রাষ্ট্রগুলো আমাদের ডলার ধ্বংস করতে চাচ্ছিল। এছাড়া তিনি আগে জানিয়েছিলেন যে ব্রিক্স দেশগুলো যদি ডলার বর্জন করে তাদের আমদানির উপর একশো শতাংশ শুল্ক আরোপ করবেন। তবে এই হুমকির পর ব্রিক্স দেশগুলোর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যথাযোগ্য মর্যাদায় সারা দেশে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। একুশের প্রথম প্রহর থেকে কেন্দ্রীয় শহীদ মিনার সহ সারা দেশে ভাষা শহীদদের স্মরণ করছে বাঙালি জাতি, যারা উনিশশো বাহান্ন সালের এই দিনে মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষায় বুকের রক্ত ঢেলে দিয়েছিলেন। অন্যদিকে চট্টগ্রামে অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত একটি আবৃত্তি অনুষ্ঠান মাঝপথে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। শুক্রবার বেলা পৌনে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। অনুষ্ঠানটি আয়োজন করে চট্টগ্রাম আবৃত্তি সম্মিলন। জানা গেছে, বঙ্গবন্ধুর নাম উচ্চারণের পর জাসাস নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে অনুষ্ঠান বন্ধ করে দেন এবং এক আবৃত্তি শিল্পীকে হেনস্থা করেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.